সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যৌনাঙ্গ যেভাবে দীর্ঘায়িত করতে হয়, দেখুন কবিরাজি পদ্ধতি ভিডিও সহ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখি তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। কেউ যদি কাউকে প্রশ্ন করে আপনি কি আপনার যৌনাঙ্গ লম্বা করতে চান, প্রায় সবাই উত্তর বলবে অবশ্যই চাই। যাই হোক, প্রায় 100 বছরের বেশি সময় ধরে এর জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ও চেষ্টা করে যৌনাঙ্গের আকার পরিবর্তন তেমন একটা ভালো ফলাফল আবিষ্কার আসলেই হয়নি। তবে এটা সত্য যে বিভিন্ন খাবার বড়ি, ক্রিম, ব্যায়াম, লকিং মেশিন এবং অস্ত্রোপচারের মাধ্যমে এমন মানুষ তার যৌনাঙ্গের আকার পরিবর্তন চেষ্টা করে থাকে, কিন্তু সত্যিকার অর্থে তাদের সবটি হয়তো কার্যকর হয় না। বরং এরকম চেষ্টার ফলে অনেক পুরুষ লিঙ্গপতন সমস্যা সহ নানাবিধ যৌন জটিলতার পতিত হন। তবে আজ আপনার ডক্টর একটি কবিরাজি পদ্ধতি নিয়ে আলোচনা করবে, যার মাধ্যমে আপনার যৌনাঙ্গ দীর্ঘায়িত করা কিছুটা হলেও সম্ভব। কবিরাজি চিকিৎসায় বিভিন্ন ভেষজ উপাদান ও চিকিৎসা করা হয়। উপাদান ও পরিমাণ নিচে দেওয়া হলো, দেখে নিন। খাঁটি মধু সমপরিমাণ, গন্ধক ফল পরিমাণ মতো ও পিপুলদার সমপরিমাণ। এগুলো সবগুলো সমপরিমাণ নিয়ে ভালোভাবে মিশ্রিত করবেন। তারপর প্রতিদিন আপনার ঘুমানোর পর, অর্থাৎ সহবাস করার পর যখন আপনি ঘুমাতে যাবেন তখন এই উপাদানটি মালিশ করুন। দেখবেন আপনার লিঙ্গ 1 থেকে 1.5 মাসের মধ্যে 1 ইঞ্চি হলো বড় হবে। এতে আপনার সাইড ইফেক্টের কোনো ক্ষতি হবে না। এটি একটি ভেষজ মলম হবে। এটি সুষ্ঠুভাবে তৈরি করতে হবে। খাঁটি মধু বাজার থেকে কিনে আনলে খাঁটি মধু হবে না, অরিজিনালি খাঁটি মধু, গন্ধক ফল ও পিপল দাঁত। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে উৎসাহিত করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।